একটা জোন লিংকড হয়তো আশেপাশে জোনগুলোতে কি কি সুবিধা থাকে দেখতে পাবো আমরা যারা জানিই থাকে যে একটা আলাদা টাইপের প্রত্যেক জোনে লাইট ছোট বড় ভালো টয়লেট আছে মানে আর এত আচ্ছা ওই ওই লিস্ট মিনিমাম যাওয়া যায়

সাধ্য জানাই এবং যারা যারা আহ অলরেডি ফিল্ড এই যে ভালো টয়লেট ইউজ করছে তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনস্টার্ন্ট হয় যে কোন প্রোডাক্টটা তারা